প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে এই সাপ্তাহিক ছুটির দিনে। সেটা হলো ব্যাংকের চাকরির প্রস্তুতি কিভাবে আপনারা গ্রহণ করবেন বা ব্যাংকের চাকরির প্রস্তুতি গ্রহণ কিভাবে শুরু করবেন সেই বিষয়ে কথা বলার জন্য। ব্যাংকের চাকরির প্রস্তুতি গ্রহণের প্রধান দুটি ধাপই হচ্ছে অঙ্ক এবং ইংরেজি। এই দুইটি বিষয়ে যারা ভালো করবেন কিংবা যাদের ভালো দখল আছে তারাই ব্যাংকের চাকরির প্রস্তুতি গ্রহণে অনেকটাই এগিয়ে থাকবেন অন্যদের তুলনায়। তো চলুন আমরা শুরু করি কিভাবে অঙ্ক এবং ইংরেজিতে দক্ষ হওয়া যায় সেই বিষয়ে কথা বলার জন্য। অঙ্ক এবং ইংরেজির ক্ষেত্রে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে টপিকসগুলো সম্পর্কে ধারণা লাভ করা এবং সেই টপিকসগুলোতেই এক্সপার্টাইজ হওয়া। বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে প্রফিট অ্যান্ড লস, পার্সেন্টেজ, তারপরে সমকোণী এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ সম্পর্কে যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো সম্পর্কে যার ভালো জ্ঞান থাকবে সেই কিন্তু এগিয়ে থাকবে। সেই সাথে চর্চার তো কোনো বিকল্পই হয় না। একই কথা ইংরেজির জন্য প্রযোজ্য। ভোকাবুলারি পোর্শনটা যার আয়ত্তে থাকবে সেই কিন্তু ইংরেজি ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাবে। কারণ ভোকাবুলারি শুধু ভোকাবুলারি নয়, এর আছে বহু রূপ, বহু মাত্রিকতা। ভোকাবুলারির ক্ষেত্রে আপনি যদি ভালো দক্ষতা আনতে পারেন সেক্ষেত্রে আপনি সিনোনিম, অ্যান্টোনিম কিংবা কোনো ওয়ার্ডের মিনিং কিংবা analogy, right forms of verbs, correction সব ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। আর ব্যাংকের চাকরি পরীক্ষায় এই বিষয়গুলো থেকেই বারবার প্রশ্ন আসতে থাকে। কাজেই একটা ভালো মার্কস কিন্তু আপনি অঙ্ক এবং ইংরেজিতে ক্যারি করতে পারবেন এই বিষয়গুলো জানা এবং অভিজ্ঞতা অর্জনের মাধ্যমেই। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে নিয়মিত পত্রিকা পড়া। পত্রিকার সব পৃষ্ঠা পড়ার প্রয়োজন নেই। প্রথম পৃষ্ঠা, শেষ পৃষ্ঠা, অর্থ বাণিজ্য এবং আন্তর্জাতিক, এই চারটা পৃষ্ঠা যারা ভালো করে পড়বেন, বিশেষ করে কোন প্রশ্নগুলো সাম্প্রতিক থেকে বেশি আসছে, যেমন বিভিন্ন সংস্থার নতুন সদস্য পদ কিংবা কোনো সংস্থা থেকে কেউ বেরিয়ে গেলে সেটা, বিভিন্ন সংস্থার সদস্য সংখ্যা কয়টি, সদর দপ্তর কত, বিভিন্ন দেশে হামলার তারিখ এবং সর্বশেষ অবস্থা, কোথাও কোনো আন্তর্জাতিক, এই বিষয়গুলো সম্পর্কে যারাই জ্ঞান রাখবেন তারা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রেও এগিয়ে থাকবেন। এবং বাংলাদেশ অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য হবে। যারাই সাম্প্রতিক তথ্যগুলো পড়ে রাখবেন এবং প্রত্যেকটা মাসের ক্ষেত্রে আপনি কারেন্ট অ্যাফেয়ার্সটা বাধ্যতামূলকভাবে পড়ে ফেলবেন। কারেন্ট অ্যাফেয়ার্সের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ার প্রয়োজন নেই। কারেন্ট অ্যাফেয়ার্সের যে পৃষ্ঠাগুলো দেখবেন সাম্প্রতিকের প্রথম 10 পৃষ্ঠা আপনি পড়ে ফেলবেন সুন্দরভাবে, তাহলে আপনি প্রস্তুতির ক্ষেত্রে অনেকটাই এগিয়ে থাকতে পারবেন। আরও একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রশ্নের প্যাটার্ন জানা। অর্থাৎ পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসছে সেটা জানাও কিন্তু এক ধরনের প্রস্তুতি, এবং এটাই সবচেয়ে বড় প্রস্তুতি। কারণ আপনি যদি না জানেন আপনার শত্রু কে, আপনার শত্রুর চরিত্র, তাহলে কিন্তু আপনার শত্রুর সাথে লড়াই করতে পারবেন না। এবং সেটা কখনোই বুদ্ধিমানের কাজ হবে না যে শত্রুর প্রকৃতি, অবস্থান কিংবা শত্রুর শক্তিমত্তা সম্পর্কে না জেনে শত্রুর বিরুদ্ধে লড়াই করা। শত্রুর সম্পর্কে জ্ঞান লাভ করতে হলে আপনি বিগত সালের প্রশ্ন ব্যাংকটা ফলো করতে পারেন। বিগত সালের প্রশ্ন ব্যাংক যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে আপনি বাংলা প্রথম, দ্বিতীয় পত্র, ইংরেজির ক্ষেত্রে গণিত, আইসিটি, কারেন্ট অ্যাফেয়ার্স, বাংলাদেশ আন্তর্জাতিক সব ক্ষেত্রে একটা ধারণা লাভ করবেন। এই ধারণা লাভের মাধ্যমে আপনি আপনার প্রস্তুতিকে করতে পারেন শানিত এবং চাকরি পাওয়ার উপযুক্ত। অনেকের কাছেই প্রশ্ন থাকতে পারে যে ব্যাংকের চাকরি পরীক্ষাগুলো ফেয়ার হয় কিনা বা এখানে কোনো দুর্নীতি হয় কিনা। আমি আগের কথা বলতে পারবো না, তবে আমি যতদিন এই ব্যাংকের চাকরির প্রস্তুতি গ্রহণ করছি বা পরীক্ষা দিয়েছি 2020 সাল থেকে, তখন থেকেই, 20 সাল থেকে বলতে 20 সাল ভিত্তিক দিয়েছি, তখন থেকে আমি দেখতে পাচ্ছি যে এখানে দুর্নীতি আমি কোনো দেখিনি কিংবা দুর্নীতির ওরকম কোনো আভাসও পাইনি। আমি দেখেছি এখানে যারা পড়াশোনা করেছে নিয়মিত এবং গরিব থেকে শুরু করে ধনী সব শ্রেণীর ছেলেপেলেই এখানে চাকরিগুলো পেয়েছে তাদের মেধা এবং মননের জোরে। কোনো প্রকার টাকা পয়সা লেনদেন কিংবা দুর্নীতির আশ্রয় গ্রহণ করা বা সেইভাবে লোক ঢোকানোর রীতি এখানে আমি দেখিনি। তবে ব্যাংকের চাকরির সবচেয়ে আগে যে বিষয়টা জরুরি সেটা হচ্ছে ব্যাংকের চাকরি নয়, যে কোনো চাকরির ক্ষেত্রেই সেই চাকরির নেচার সম্পর্কে ধারণা লাভ করা, অর্থাৎ সেই চাকরির কাজগুলো কি কি, সেই চাকরির কর্মপরিবেশ কেমন, কি ধরনের কাজ করতে হয়, কর্মঘণ্টা কেমন, এই জাতীয় প্রশ্নগুলোর উত্তর জেনে নিয়ে তার সাথে নিজের কম্প্যাটিবিলিটি ম্যাচ করলেই কেবল সেই চাকরির প্রস্তুতি গ্রহণ করা উচিত। নচেত অন্যদিকে যেদিকে আপনার লাইফস্টাইলটা ম্যাচ করে সেদিকে যাওয়াই উত্তম বলে আমি মনে করি। কারণ বাংলা একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাজেই প্রস্তুতি গ্রহণ করার পরে দেখা গেল 1-1.5 বছর বা 2 বছরের ঘাম ঝরানো পরিশ্রমের পরে যদি আপনি গিয়ে দেখেন যে ব্যাংকের চাকরি করতে আপনার ভালো লাগছে না, কিংবা এত লম্বা ওয়ার্কিং আওয়ার আপনার পছন্দ হচ্ছে না, বা যে কোনো কারণেই যদি আপনার পছন্দ না হয়, সেটা কিন্তু সাপে বর না হয়ে বরে সাপ ডেকে আনতে পারে। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে চয়েস লিস্ট। আপনি চাকরি পাওয়ার পরে চয়েস লিস্ট দিতে হবে না, আপনাকে দিতে হবে শুরুতেই, আবেদনের সময় চয়েস লিস্ট দিতে হবে। এই চয়েস লিস্ট দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন অনস্বীকার্য। কারণ চয়েস লিস্টে যদি আপনি এরকম কোনো ব্যাংক দেন যে ব্যাংকের প্রতি আপনার কোনো আগ্রহ নেই, কিংবা আপনি যদি চান যে আমি আরও প্রস্তুতি গ্রহণ করব, সেই ক্ষেত্রেও চয়েস লিস্টটা হতে পারে অন্যরকম। আপনি যদি খুব ব্যস্ত ব্যাংকে পড়ে যান, কিংবা আপনার চয়েস লিস্টে এক নম্বরে থাকে খুব ব্যস্ত কোনো ব্যাংক, কিংবা খুব অলস কোনো ব্যাংক, যে ব্যাংকের কোনো ব্র্যান্ড ভ্যালু নেই, কিংবা ব্র্যান্ড ভ্যালু আছে কিন্তু আপনার আরও সময় দরকার, সেই কারণে আপনি একটু ব্যস্ততা কম চান, এর উপর ভিত্তি করে কিন্তু আপনি চয়েস লিস্টটা দিতে পারেন। আর এই চয়েস লিস্ট একবারই দেওয়া যায়, পরবর্তীতে কিন্তু এটা সংশোধনের কোনো সুযোগ পাওয়া যায় না। তাই এটাও একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে বিবেচনা করা হয়। তবে আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আপনারা যারা ভোকাবুলারির কোর্স করতে আগ্রহী কিংবা ম্যাথের ক্ষেত্রে এক্সপার্টাইজ আনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন কিংবা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি যদি আপনাদের আশানুরূপ সাড়া পাই তাহলে একটা ব্যাচ ওপেন করার চেষ্টা করব জুম অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যার ফলে আপনারা খুব ভালো মতো একটা ভোকাবুলারি এবং ম্যাথের ক্ষেত্রে প্রস্তুতি নিতে পারেন। তো সেই জন্য আপনাদের আগ্রহটা দরকার। আমি আগ্রহ যদি দেখতে পাই তাহলে আমি একটা ব্যাচ স্টার্ট করার সিদ্ধান্ত নেব। সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Stay tuned Dutta EduTube. Thank you very much for watching.